আসসালামু আলাইকুম, Rozis C B চ্যানেলে সকলকে স্বাগত। আজকে শেয়ার করছি মজাদার চিকেন কষা রেসিপি। ঘরোয়া সামান্য কিছু উপকরণে তৈরি করে নেওয়া যায় এই রেসিপিটি। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। চিকেন কষা তৈরির জন্য আমি এখানে ছশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। প্যানে চার টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দুই টুকরা দারুচিনি, একটা তেজপাতা, চারটা লং, চারটা এলাচ। এগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুন বাটা এবং এক চা চামচ জিরা বাটা। বাটা মশলাটা অল্প সময়ের জন্য কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ, দুই চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ গরম মশলা, প্রয়োজন মতো হলুদ গুঁড়া। এগুলো দেওয়ার পর সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ ঝালের গুঁড়া। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখন মশলা কষানোর জন্য দিয়ে দেব সামান্য পানি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেব। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আর সেটা হচ্ছে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে ভিডিওর কোনো গুরুত্বপূর্ণ অংশ বাদ না পড়ে যায়। মাংসটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচ বিরিয়ানি মশলা। এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপও করতে পারেন। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, তবে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ রান্নার পর ঢাকনাটা তুলে নিয়েছি। মাংসটা আরও একবার নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকনা দিয়ে রান্না করব দুই তিন মিনিট। দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এভাবে স্লো প্রসেসিংয়ে রান্নাটা করে নিতে হবে যাতে মাংসের মধ্যে মশলাটা ঢুকতে পারে। এখন দিয়ে দেব খুব সামান্য পানি। এই রান্নায় কোনো ঝোল থাকবে না, তাই যেটুকু পানি দিয়েছি এই পানিতে রান্নাটা হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে লো আঁচে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এখন উপর দিক থেকে হাফ চা চামচ জিরা ভাজার গুঁড়া ছড়িয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে এক মিনিট লো আঁচে রেখে দেব যাতে ফ্লেভারটা মাংসের মধ্যে ছড়াতে পারে। এক মিনিট পর ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন চুলা অফ করে পরিবেশন করে নেব। যারা চিকেন পছন্দ করেন তারা রেসিপিটি ফলো করে বাড়িতে একবার রান্না করে দেখুন, খেতে অনেক মজার হবে ইনশাআল্লাহ। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।